আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিরাশানি খামারবাড়ি মাঠ প্রাঙ্গণ থেকে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি আমি মুজাম্মেল হক মান্না। দর্শক শ্রোতা, আপনারা জানেন গত বেশ কয়েকদিন যাবৎ সিঙ্গারবিল ক্রিকেট একাডেমি কর্তৃক আয়োজিত ফোর কাপ টি ফিফটিন ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্টের একটি আয়োজন করা হয়েছিল। আজকে সেই টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচটি শুরু হতে যাচ্ছে, অল্প কিছু সময়ের মধ্যে মাঠে গড়াবে। আজকে আমাদের মাঝে দুটি দলের সকল খেলোয়াড়রা উপস্থিত আছেন এবং আমাদের অতিথি মহোদয়গণ ওনারাও আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা ইতিমধ্যে আমাদের অতিথি মহোদয়ের কাছ থেকে কিছু কথা দর্শকদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ করব। প্রথমে অনুরোধ করছি মুমিন ভাইকে, উনি চম্পকনগর থেকে আজকের ফাইনাল ম্যাচটি দেখার জন্য চলে এসেছেন। মুমিন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো খেলাধুলা হচ্ছে একটা আনন্দের বিষয়, ঠিক আছে? তো দুনো দলকে আমি বলতেছি ভালোভাবে একটা জিনিস খেলা উপভোগ করার জন্য, আর ভালোভাবে যদি খেলে তো আমরা দেখে একটু আনন্দ পাইব, ঠিক আছে? তো আমি সবার কাছে একটা অনুরোধ, সবাই সুন্দর করে খেলাটা খেলবেন, যাতে আমরা দেখে একটু আনন্দ লাগে, এগুলি আমার কথা।
ধন্যবাদ, অত্যন্ত ভালো কথা বলেছেন মুমিন ভাই। এই পর্যায়ে কিছু কথা বলার জন্য আমাদের ইমরান ভাইকে অনুরোধ করছি দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চাই সুন্দর করে খেলাধুলা করার জন্য, আর আম্পায়ার যে সিদ্ধান্ত দেয় এই সিদ্ধান্ত মানার জন্য সবাইকে একটা ইয়া বলছে। আর ঝগড়া মগড়া না করে সবাই দুনো দলে, আমরা দুনো দলই আমরা নিজেরা মানুষ, কে যদি ইয়া কার্য ফসাদ কে না করে, এটা এই বলে আমার সম্পূর্ণ শেষ করলাম।
ধন্যবাদ ইমরান ভাইকে। দর্শক শ্রোতা, আজকে যে দুটি দল লড়াই করবে, এক প্রান্তে আছেন রাব্বি ওয়ারিয়র্স, রাব্বি ওয়ারিয়র্সের ক্যাপ্টেন রাব্বি ভাই প্রস্তুত, এবং অপর প্রান্তে আছেন কেফায়েতুল্লাহ ফাইটার্স, ওনার ক্যাপ্টেন এবং ওনার টিম ম্যানেজাররা প্রস্তুত আছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু বলার জন্য আজকের খেলার যিনি আম্পায়ার জহির ভাইকে অনুরোধ করছি কিছু কথা বলার জন্য সবার উদ্দেশ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা রাব্বি ওয়ারিস এবং কেফাতুল্লাহ ওয়ারিস ভাই দুই টিমের খেলা আজকে। আমরা আশা করি দুটো টিম ভালো খেলবে, আশা করি আমরা সিদ্ধান্ত ওরা মেনে নেবে সুন্দর করে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
ধন্যবাদ ওনাকে সুন্দর একটি কথা বলার জন্য। ইতিমধ্যে টস কার্যক্রম শুরু করার জন্য দু দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি, রাব্বি ভাই এবং কেফাতুল্লাহ ভাই, ওনারা টস শুরু করবেন।
তুই দে পাঁচ টাকা বেশি আদি কোটি টাকা পাঁচ টাকা ব্যাংক
ব্যাংক উঠেছে।
ব্যাংক
রাব্বি ভাই, আমরা দেখতে পাচ্ছি রাব্বি ওয়ারিয়র্সের ক্যাপ্টেন, উনি টসে বিজয়ী লাভ করেছেন। সিদ্ধান্তটা আপনাদেরকে জানিয়ে দেবে।
Bat first.
ধন্যবাদ, উনি প্রথমে টসে বিজয় হয়ে ব্যাট ফার্স্ট গ্রহণ করেছেন। ওনার দলের টিমের মধ্যে যারা আছে তাদের কম্বিনেশন এবং ওনাদের প্ল্যানটা আমরা জেনে নেব।
আমরা বোলিং লাইন আপ অনেক শক্ত এবং ব্যাটিং লাইন আপ এভারেজ অনেক লম্বা। আমরা একশো আশি অথবা দুইশো করতে পারলে ইনশাল্লাহ ম্যাচ বিজয় হব।
ধন্যবাদ, উনি ওনার মতামত জানিয়েছেন। এ পর্যায়ে রাব্বি কেফায়েতুল্লাহ ফাইটার্সের দলীয় টিম ম্যানেজার কেফায়েতুল্লাহ ভাইয়ের কাছ থেকে জেনে নেব। কেফায়েতুল্লাহ ভাই, কি অবস্থা?
জি ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো টসে পরাজয় বরণ করেছেন, এই ব্যাপারটাকে কিভাবে নেবেন?
আসলে আমরাও টস জিতলে ব্যাট নিতাম, এই মাঠটা আপনি জানেন আগে ব্যাট করলে চেজেবল অনেক কষ্ট হয়। তো আমরা আশা করব ফাইনাল ম্যাচ তো যেহেতু দুই দলের সমান সমান, দুনো দল সুন্দর ক্রিকেট খেলে ফাইনালে উঠেছে। আমাদের টিমে সিনিয়র প্লেয়ার আছে আশরাফুল ইসলাম নিপন ভাই, তোফাজ্জল ভাই এবং বিজয়নগরের সবুজ অলরাউন্ডার আপনারা সবাই চিনেন। আমরা আশা করি আমরা যদি ওনাদেরকে দেড়শো রানের ভিতরে একশো ষাট রানের ভিতরে আটকাইতে পারি, আমরা এই রান চেস করতে পারবো এবং আমরা বিজয় নিয়ে মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসবো।
আপনি জানেন যে পনেরো ওভারের ম্যাচ, এই পনেরো ওভারে প্রতিপক্ষ টিমকে আপনারা কত রানের মধ্যে আটকানোর চেষ্টা করবেন?
যে আমি এটা তো বললাম যে একশো দেড়শো থেকে একশো ষাট রানের ভিতরে আটকালে আমরা এটা চেস করতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ কেফায়েতুল্লাহ ভাইকে ওনার মতামত জানার জন্য। দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের খেলা টসে বিজয় লাভ করছেন রাব্বি ওয়ারিয়র্স। তারা টসে বিজয় হয়ে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইতিমধ্যে আমরা সরাসরি খেলায় চলে যাব। আজকের খেলাটি ক্রিকেটার আলামিন পেজ থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন এবং আজকের খেলাটি ইতিমধ্যে মহসিন ভাই এবং এমরান ভাই, মহসিন ভাই ব্যাট করবেন এবং এমরান ভাই বল করে সারা খেলাটি উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা মিলন, এটা কাট করে আবার নতুন করে ভিডিও দিও।
Best of luck, best of luck, best of luck, ভালো কিছু খেলো। Best of luck, হ্যাঁ best of luck,
আমরা হেরার সাথে ইনশিপ করি।
best of luck, best of luck, best of luck Zahid, Rajab Ali best of luck, Roni ভাই বেস্ট অফ লাক, ভালো কিছু করবেন আশা করছি।